আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বলে আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। এক ভাই আমার ভিডিওতে কমেন্ট করেছে, ভাই Malaysia এপ্রিল মাসের বারো তারিখে দুই হাজার পঁচিশ মিটিং আছে, মালয়েশিয়ার সরকার মিটিং করব ইমিগ্রেশন একসাথে সবাই মিলে। তবে ওই মিটিংয়ে নাকি মালয়েশিয়ার সকল সেক্টরের ভিসা কলিং ভিসা খুলে দেবে এবং কি অবৈধদের বৈধকরণ চালু করে দেব। এই কথাটা কতটুকু সত্য? তবে অনুরোধ রইল ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন, তাহলে আপনার শেয়ারে যাতে কোনো এক ভাই যদি প্রতারণার হাত থেকে বাঁচে তাহলে ভিডিও করাটা সার্থক হইব। তবে ওই ভাই কোথায় থেকে শুনছে বা কে বলছে এই বিস্তারিত আজকের এই ভিডিওর মধ্যে বলবো। তবে যাই হোক, মার্চ মাসে শুনছি আমি একবার এপ্রিল মাসের বারো তারিখে একটা মিটিং আছে, মালয়েশিয়া সরকার বৈঠক করব সেই জায়গায়। তবে সেই জায়গায় যে কি ঘোষণা করব বা কি বলবো এটা এখনোই কেউ বলতে পারবো না। তবে ভাই আপনাকে যদি কেউ বইলা থাকে বলে মালয়েশিয়ার সকল সেক্টরের ভিসা এপ্রিল মাসের বারো তারিখে থিয়া বারো তারিখের পরে থিয়া সকল সেক্টরের ভিসা খুলে দেব বা কলিং ওপেন করে দেব, তবে এ কথা মিথ্যা, বানোয়াট, ভুয়া। কারণ এপ্রিল মাসের বারো তারিখে মালয়েশিয়ার সরকার মিটিং করব, সেই মিটিংয়ে কি বলবো না বলবো এটা তো অগ্রিম কাউকে বলে নাই বা কেউ বলতেও পারবো না। তবে Malaysia calling visa এপ্রিল মাসের বারো তারিখে বা দুই হাজার পঁচিশ সালেও তো মনে হয় না কলিং ভিসা চালু করব সকল সেক্টরের, কারণ Malaysia কোনো কর্মীর সংকট নাই, কর্মী ভরপুর আছে বা কাজের সংকট আছে। যাই হোক, এবং কি বৈধতা, তবে অনুরোধ রইল ভাই, Malaysia এখনও বৈধ হওয়ার সুযোগ, অবৈধদের বৈধ হওয়ার সুযোগ এখনও মালয়েশিয়ার সরকার কোনো ঘোষণা দেয় নাই বা বারো তারিখে দিবে কিনা সেটা বারো তারিখ আসলেই বোঝা যাব বা শোনা যাব। তবে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। আপনাদেরকে কেউ যদি বলে টাকা পয়সা পাসপোর্ট জমা দাও, আমরা সব কিছু কমপ্লিট করে রাখি, সুযোগ দেওয়ার সাথে সাথেই আপনার কাজটা করে দেব। তবে এইরকম সতর্ক থাকবেন আপনারা সবাই, কেউ কারো কাছে পাসপোর্ট টাকা পয়সা জমা দেওয়া প্রতারণার শিকার হবেন না। এবং কি কোনো দালাল বা এজেন্সি যদি বলে এপ্রিল মাসের বারো তারিখের পরে থেকে কলিং ভিসা চালু হইব, আপনারা পাসপোর্ট টাকা পয়সা জমা দেন বা আমাদের হাতে দেন, আমরা সব সকল কাজ কমপ্লিট করে রাখি বা মেডিকেলের এগুলো সব কিছু কমপ্লিট করে রাখি, আপনারা পাসপোর্ট দেন। তবে এই ক্ষেত্রে অনুরোধ করবো আপনারা কেউ কোনো জায়গায় পাসপোর্ট জমা দেবেন না বা প্রতারণার শিকার হবেন না। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আর অবৈধ যারা আছেন Malaysia অবশ্যই একটু সতর্কভাবে চলাফেরা করবেন, সতর্ক থাকবেন, কারণ Malaysia ইমিগ্রেশনের খুবই ধরপাকড় চলছে, আর যে কোনো মুহূর্তে যে কোনো সময় অপারেশন দেওয়া দিয়ে আটক করবার আছে অবৈধ প্রবাসীদের। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।